তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা।
কি হয়? কি হয়?
তার মানে ওদের সাথে তুমি প্রেম করছো?
প্রেম ল আমাকে এমনি সে দিত, কই তুমি লেও
এত কিছু জানার পরে তো কোনো মেয়ে তোমার সাথে থাকা সম্ভব না। বাই।
গড়ি দে, গড়ে ওরে গড়ে মি। এই জায়গা দাঁড়া থাই আর আমার আমার জন্য কেউ আসে না। প্রতিদিন দাঁড়া থাই রাস্তায় যে কেউ আসুক, একজন তো আসুক, যার সাথে কথা কব কিংবা আলাপ করবো, ঘুরবে যাবো, কেউই আসে না। কেউ তো একজন আসো আল্লাহ, কেউ কে একজন পাঠাও, একজন এক পাঠা দাও আল্লাহ, আল্লাহ একজন এক দাও আল্লাহ, আল্লাহ তাহলে একজন এক দাও আল্লাহ, একজন এক দাও, একজন ও বুড়ি ওই কানা ওই খসা ওই একজন এক দাও। ওই আইসাও তোমার জন্য দাঁড়া রয়েছি যে আল্লাহ কখন পাঠাই তোমার। শোনো, আমার সাথে লোক কেউ থায় না বুঝছো, সবাই চলে চলে যায়, তুমি থাই যায়
হ্যাঁ, অবশ্যই আমি তো আছি। হ্যাঁ, অবশ্যই।
থাকবে না। তাহলে খাওয়ার মধ্যে একটা গান কও শুনি। কে যে এনে কাট আপু এত দেরি করো না যে, মানে তুমি আসবে খাই না, তাহলে একটা গান কও শুনি।
তুমি আমার কি জানো না,
এই জীবনে আশা তুমি, তুমি যে ঠিকানা, তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না। তুই গেলু, তুই যাবো তাহলে আসলু কে? কিছু ভালো হয়েছে, আর একজন আসলো।
এই যে চলে এসেছি।
আল্লাহ,
হ্যাঁ,
ফুটবল ফুটবল গাল রে,
কি?
ফুটবল ফুটবল গাল। আচ্ছা
আমি সেকেন্ড হয়ে গেছি।
শুয়ে গেছে।
উদিন আগেন মনে শুনি। শোনো, এর আগে একজন আইছিল চলে গেল, তুমি যাও না।
না, আমি তো যাবোই না। শোনো,
তুমি ছাড়া কাটে না, কাটে না প্রহর।
হাই হাই,
এসো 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 বন্ধু বুকেরই ভেতর, তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর। ও তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর।
আরে তুমি ছাড়া কাটে না, কাটে না কোনো, এসো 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 বন্ধু বুকেরই ভিতর, তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর, ও তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর।
তাই
ও কিসের জন্য যে কইলাম তোর ফুটবল ফুটবল গাল, এইতে যা যদি একটা বড়ির গালে এভাবে করে ধরে করতাম যে তোমার ফুটবল ফুটবল গাল বড়িটা তো মেয়াকা হইতো, তুই তো কিছুই করলো না রে, সবই চলে গেল। এ কি আশা করছিলাম আমি, একজনের কাছে চাইছিলাম আর কেউ থাকলো না। তারপর চাচা মাচা চাচি মাচি ধরবো নাকি? এবার তিনি নরম নরম আপ লাগতেছে বাতা কে রে নাকি
বলো তো আমি কে?
নাকি
হুম?
দেখি তোমার সব মিথ্যে, তুমি তোমার মন
আমি খবর পাইছি তুমি শুধু আমার প্রতি আসক্ত না, ওই মানে অনেক মেয়ের সাথে টানতে পারো।
টাঙ্কি মাইনে আমি মানে দাঁড়া রয়েছি, তোমার জন্য দাঁড়া রয়েছি, রাস্তা দিয়ে যাওয়া হয়েছিল দুইজন ওকে সাথে খালি কথা কইছি আর কিছুই করিনি।
তাহলে তুমি বলো ওই বন্যা, নাইমা ওদের সাথে কথা বলবো না, ওরা কিন্তু অনেক শয়তান বুঝছো, ওদের অনেকটা বয়ফ্রেন্ড আর খালি টাকা খাওয়ার ধান্দা করে তোমার সাথে।
নাই মাখলো আমি নাই মা কি কইছি জানে, কইছি এসছি আপু তোমার এই এই জায়গা উঁচু মনে হয় কি যে ওই কদম ফুলের যে গুটি গুটি ফল বাজ হইতে দেখা যায়
কি বলছো জানো না? জানো না ও দুই দিন পর পর মোটা হয়, আবার ধাপ করে চিকন হয়ে যায়।
না খায়
আর ওই বন্যা জানো, বন্যা বন্যা খালি মাঝির সাথে প্রেম করে।
খারাপ জিনিস।
তুমি ওদের শোনো, তুমি ওদের দিকে নজর দিও না, আমি কিন্তু অনেক কষ্ট পাবো।
পাগল আমি শুধু লালদার মানে তোমার এই যে লাল।
আমি আজকে দেখেছি নাইমা লাল শাড়ি পরেছে তো।
ও না না শোনো, আমি আমি নীল, আমি নীল, আমি নীল।
না
এবার গোলাপ ভালোই লাগে, মানে নীল, আমি নীল।
সত্যি আমি শুধু তোমার। শোনো, ওরা কি করে জানো, আসে এসে আমার গান শোনায়, মনে হয় গানে আমি মরে যাবো না। আর আমি এখন তোমার গান শোনাবো, মানে আমার সবই তুমি।
সত্যি কথা।
বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা। ও বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা।
তোমার বাঁশির সুরে ঘর ছাড়িলাম আমার গলে মালা।
আমার হইল জ্বালা। বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা।
শোনো, তোমার এই চশমাটা না আমার অনেক ভালো লাগছে। আর দেখি এটা রূপার,
দেখিলে হ্যাঁ
এই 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 ঘড়িটা লাগবে আমার।
সব চোরাই।
সকাল দুপুর নদীর ঘাটে
হয়
তোমায় ছাড়া কেমনে কাটে গো হায়রে।
সকালে দুপুর নদীর ঘাটে হয়, তোমায় ছাড়া কেমনে কাটে গো।
তোমার বাঁশির সুরে ঘর ছাড়িলাম আমার অন্তর হইলা কালা।
আমার হইল জ্বালা। বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা।
শোনো, একটা কথা বলি। শোনো, আমার না ওই যে মানে বাবা আজকে একটু তাড়াতাড়ি যাইতে বলছে। আমি
শোনো, ওকা কে তোমাকে কত সুন্দর দেয়া যাচ্ছে, পাগল সে দেয়া যাচ্ছে।
আজকে আয়, আজকে ওখানে খবর আছে। এই কি খবর? হ্যাঁ, এটা কি? এটা কিটা?
এটা কে? আর তুমি কে?
আমার বোন হয়,
এই এই ছেলে
কে মানে এটা আমার জান।
আমার বোন,
তুই কিটা রে? তুই কি? এই,
আমার বোন,
এই তুমি অন্তের গায়ে হাত দিচ্ছ কেন?
আমার বোন, আমার বোন হয় শোভা।
তুই আবার কিটা রে?
এটা বোন, এটা বোন, আমার খালাতো বোন,
কি? আমরা কি হয়? হ্যাঁ,
মামা তো বোন,
কি হয়?
খালাতো বোন।
কি হয়? এক মজুরি মার, এক মজুরি মার। এই কিসের জন্য প্রেম কর?
এ সব মারলো কেন?
নাই তো। ইস, ইস,
চল চল, আয় তোর শিক্ষা দিছি।
সেইখানে দরকার।
মরে গাদা তোরা মরবো দুয়া করলাম, বাতারের ভাত খাই পারবো, বাতার খোঁজ পিপার আসি যা আমার দাদা
তুই বল বাপ, তোর তোর কাছে সবাই এরকম এরকম করে জীবনে বিয়ে করবে না, জীবনে। আমরা দুজন
গেছে গেছে মাছে দুই একটা মাছ দিছিল, এই গড়ি উড়াই দিছিল, চশমাটা উড়াই দিছিল, বুঝছো?
তার মানে ওদের সাথে তুমি প্রেম করছো?
প্রেম ল আমাকে এমনি সে দিত, কয় তুমি লেও
এত কিছু জানার পরে তো কোনো মেয়ে তোমার সাথে থাকা সম্ভব না। বাই।
গড়ি দে গড়ি, ওরে গড়ি মিলিল না, ইয়া সাল একই একা একা আমি রনির সাথে করে গাওয়ালে যাবো এখন। রনি।